এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, ক্যালেন্ডার বিতর্কে অস্বস্তি তৃণমূলে। বিতর্কে দাড়ি টানতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যালেন্ডার বিতর্কে অস্বস্তি তৃণমূলে, বিতর্কের দাড়ি টানতে চাইলেন অভিষেক। ক্যালেন্ডারের ছবি পছন্দ হয়নি নেত্রীর, তার নির্দেশেই ক্যালেন্ডার বদল হয়েছে। মমতার সিদ্ধান্তই তৃণমূলের চূড়ান্ত, এই নিয়ে কোনো বিতর্ক নেই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যালেন্ডার বিতর্ক, ক্যালেন্ডার বিতর্কে অস্বস্তি তৃণমূলের অন্দরেই, বিতর্কে দাড়ি টানতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন ক্যালেন্ডারের ছবি পছন্দ হয়নি নেত্রীর, আর তার নির্দেশেই নাকি ক্যালেন্ডার বদল করা হয়েছে। পাশাপাশি তিনি আরো জানান মমতার সিদ্ধান্তই তৃণমূলের চূড়ান্ত এবং তার কোনো বিতর্ক হতে পারে না, এই নিয়ে কোনো বিতর্ক জায়গা নেই তৃণমূলে, এমনটাই জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যালেন্ডার বিতর্ক আর তাতেই অস্বস্তি তৃণমূলে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের deputy news editor Raju Bhattacharya. রাজুদা, যেমনটা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নেত্রীর ছবি পছন্দ হয়নি তাই ক্যালেন্ডার বদল হয়েছে। বিতর্কে কি তাহলে ইতি টানতে চাইছেন অভিষেক? কিভাবে দেখছো বিষয়টিকে?
দেখো, অভিষেক ইতি টানতে চাইবেনই, কারণ এই বিষয়টি অভিষেকের জন্য অস্বস্তির। আহ চব্বিশের নির্বাচনের পর থেকেই কিন্তু তৃণমূলের অন্দরে এই একটা বিতর্ক দানা বেঁধেছে যে তৃণমূলের ভেতরে দুটো পাওয়ার সেন্টার হয়ে দাঁড়িয়েছে, একটা কালীঘাট এবং আরেকটি ক্যামাক স্ট্রিট। ক্যামাক স্ট্রিট হচ্ছে অভিষেকের অফিস। এই দুই পাওয়ার সেন্টারের মধ্যে একটা টানাপোড়েন শুরু হয়েছে বলেও অনেকে বলে থাকেন। এই বছরের শুরুতে সেই টানাপোড়েনের একটা নজির দেখা গেল। বছর শুরুতেই তৃণমূলের পক্ষ থেকে যে ক্যালেন্ডার ছাপা হয়েছিল, যা পার্টির বিভিন্ন পার্টি অফিসে জেলায় জেলায় এবং অন্যান্যদেরও পাঠানো হয় ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে দেখা গেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ছবিটি কিঞ্চিত বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির চেয়ে। তারপরে সেই অবস্থা সেই সমস্ত ক্যালেন্ডার উইথড্র করে নেওয়া হয়, ফিরিয়ে আনা হয়, যাদের যাদের পাঠানো হয়েছিল তাদেরকে ফেরত দিতে বলা হয় এবং একটি নতুন ক্যালেন্ডার পাঠানো হয় যেখানে নেত্রীর ছবি বড় করে ছাপা হয়েছে। এই নিয়েই বিতর্ক শুরু হয়, কিন্তু তৃণমূল থেকে বিষয়টিকে একটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবিটি ছাপা হয়েছিল সেটি নেত্রীর পছন্দ নয়, তিনি সেই ছবিটি ব্যবহার করেন না, সেই জন্য ক্যালেন্ডার রিপ্রিন্ট করা হয়েছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে একটি ক্যালেন্ডার ছাপা হয়েছিল শুধুমাত্র তার লোকসভা কেন্দ্রের জন্য, ডায়মন্ড হারবারের জন্য, যেখানে তার ছবি বড় ছিল। অন্য ক্যালেন্ডারের ছবি তিনি সেই একই ব্যাখ্যা দেন যে অন্য ক্যালেন্ডার সেটার ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ নয়, তাই অন্য ছবি দেওয়া হয়েছে, ছবি পাল্টে দেওয়া হয়েছে। এবং তিনি বলেছেন এই নিয়ে কোনো বিতর্ক নেই, কিছু কিছু সংবাদ মাধ্যম বিতর্কের অ্যাঙ্গেল তৈরি করতে চাইছেন। তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এই বলে তিনি এই বিতর্কে ইতি টানতে চেয়েছেন। কিন্তু আদপেই কি বিতর্কে ইতি টানা গেল? কারণ বেশ অনেকগুলি বিষয় নিয়ে কিন্তু এই পাওয়ার সেন্টারের টানাপোড়েন কিন্তু চলছেই। বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলের ভেতরে সাংগঠনিক রদবদল চেয়েছিলেন, সেই রদবদল সংক্রান্ত কাগজপত্র ফাইল তিনি কালীঘাটে পাঠিয়ে দিয়েছেন একথা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো পর্যন্ত বিশেষ কোনো রদবদল জেলার সংগঠনে করেননি। তাহলে কি একটা মতান্তর মনান্তর দুই শীর্ষ নেতৃত্বের মধ্যে রয়েছে? এ প্রশ্ন কিন্তু অনেকদিন ধরেই ঘুরপাক খাচ্ছে, কিন্তু তার প্রকৃত উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের deputy news editor Raju Bhattacharya. এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
ক্যালেন্ডার বিতর্ক নিয়ে কি আমি জানি না কিছু, কি হয়েছে?
ছবি যে চেঞ্জ, মানে প্রথম ছবি এসেছিল আপনার ছবি ছিল, আর তারপরে দিদির ছবি আসে।
দেখুন, আপনারা দুটোতেই দিদির ছবি ছিল। কোনো কোনো সংবাদ মাধ্যম আমি শুনেছি একটা খবর করেছে, সেটা আমার মনে হয় ঠিক নয়। একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা শুধুমাত্র ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, আর একটা ক্যালেন্ডার হয়েছিল যেটা পার্টি থেকে বিতরণের জন্য বলা হয়েছে। পরবর্তীকালে আমি শুনেছি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় নিষেধাজ্ঞা জারি করেছে, তার ছবি পছন্দ হয়নি বলে। তার সিদ্ধান্ত শুধু তিনি যা বলবেন, একটু বিতর্কের তো কিছু নেই।
ক্যালেন্ডার বিতর্কে অস্বস্তি তৃণমূলে।